বলিউডের অন্যতম জুটি অনিল কাপুর-মাধুরী দীক্ষিত জুটি। এই জুটির তেজাব বেটাসহ বেশ কয়েকটি সুপারহিট সিনেমা উপহার দিয়েছে। সবশেষ এই জুটি দুই হাজার উনিশ সালে মুক্তি পায় টোটাল ধামাল। এই জুটির বিয়ে নিয়েও ছিল গুঞ্জন। সরাসরি মাধুরীকে প্রশ্ন করা হয় অনিলকে বিয়ে করবেন কি না? এমন প্রশ্নের সরাসরি উত্তর দিয়েছিলেন মাধুরী। পুরনো এক সাক্ষাৎকারে মাধুরী বলেছিলেন, সুযোগ পেলেও তিনি কখনো অনিল কাপুরকে বিয়ে করবেন না, কারণ অনিল কাপুর নাকি স্বভাবে খুব সংবেদনশীল। উনিশশো চুরাশি সালে অবোধ ছবির মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে মাধুরীর। এরপর ইন্ডাস্ট্রিতে একাধিক নামি দামি তারকার সঙ্গে কাজ করেছেন এই অভিনেত্রী। অভিনেত্রী অনিল কাপুরের সঙ্গে একাধিক ছবিতে কাজ করেছেন বলিউডের ধকধর গার্ল। মাধুরী আরও বলেন, সে প্রচণ্ড সংবেদনশীল মানুষ, স্বামী হিসেবে শান্তশিষ্ট মানুষকে চায়। অনিলের সঙ্গে অনেক সিনেমায় কাজ করেছি, তাই তার সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।